আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬৪ এর সমাধান করে দিচ্ছি। এখানে দেখো তোমাদের বলছে যে match the words in column A with their meanings in column B. Column A এর শব্দগুলো কলাম বি এর মিনিংগুলোর সাথে মিল করো। তো এখন আমরা সে কাজটুকু করব। চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। এখানে এলোমেলো আছে, আমরা উত্তরে সাজিয়ে লিখব। দেখো এখানে এক নম্বরটা আছে অ্যাচিভ, মানে হচ্ছে অর্জন করা, এটা হবে বিকাম সাকসেসফুল অর্থাৎ সফল হওয়া। দুই নম্বরটা দেখো রিপেয়ার বা মেরামত করা, এটা হবে ফিক্স মানে ঠিক করা। তিন নম্বরটা দেখো ইনজাস্টিস মানে হচ্ছে অবিচার, এটা হবে তিন নম্বরটা when someone doesn't get his right, যখন কারো অধিকার পূরণ হয় না। এরপর চার নম্বরটি লক্ষ্য করো, এটা হচ্ছে কেম ফরওয়ার্ড মানে সামনে এলো, এটা হবে an offer to do something, কিছু করার প্রস্তাব। পাঁচ নম্বরটি লক্ষ্য করো স্যাংশন মানে হচ্ছে অনুমোদন, তো এটা হবে গিভ অফিসিয়াল পারমিশন মানে আনুষ্ঠানিক অনুমতি দেওয়া। ছয় নম্বরটি লক্ষ্য করো রেপিউটেশন মানে হচ্ছে সুনাম, এটা হবে ফেম মানে খ্যাতি। সাত নম্বরটি লক্ষ্য করো লিবারাল মানে হচ্ছে উদারমনা, এটা হবে respect others beliefs or behaviour, অন্যদের বিশ্বাস বা আচরণকে সম্মান করা। আট নম্বর লক্ষ্য করো হারমোনি মানে হচ্ছে ঐক্য, এটা হবে a situation where everything is right and peaceful, একটি পরিস্থিতি যেখানে সব কিছুই সঠিক ও শান্তিপূর্ণ। তারপর লক্ষ্য করো এখানে ৯ নম্বরটি আর টিম প্লেয়ার, টিম প্লেয়ার এটা হবে হচ্ছে one who plays for the team rather than for personal glory, একজন খেলোয়াড় যে ব্যক্তিগত গৌরবের জন্য নয় বরং দলের জন্য খেলেন।